তিনি ব্রাহ্মণবাড়িয়ার স্থানীয় নাগরিক বা বাসিন্দা, তবে বর্তমানে তিনি দুবাইতে প্রবাস জীবনযাপন করছেন। আসসালামু আলাইকুম। matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি দুবাই প্রবাসী একজন পাত্রের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে তার নাম এবং আইডি নাম্বারটি প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রের বয়স ছত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং শ্যামলা, ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার সন্তান রয়েছে। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি ব্রাহ্মণবাড়িয়ার স্থানীয় নাগরিক বা বাসিন্দা, তবে বর্তমানে তিনি দুবাইতে প্রবাস জীবনযাপন করছেন। আমাদের আজকের পাত্র তার জন্য নামাজি, ভদ্র এবং ভালো মন মানসিকতা সম্পন্ন একজন পাত্রী চাইছে। পাত্রীর বয়স আটাশ থেকে চৌত্রিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট থেকে পাঁচ ফুট চার ইঞ্চির মধ্যে হলে ভালো হয়। ডিভোর্সি, বিধবা পাত্রীগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে, তবে যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্র সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা পাত্রের সাথে কিন্তু সরাসরি যদি যোগাযোগ করতে চান করতে পারেন। কিভাবে? ইমেইলের মাধ্যমে আপনাদের সিভি বা বায়োডাটাটি অ্যাটাচ করে পাঠিয়ে দিন এবং আপনার সিভি বা বায়োডাটাটি কিন্তু সরাসরি পাত্রপক্ষের কাছে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।